আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আর আজকে একটি গল্প আপনাদেরকে শোনাবো। গল্পটি হলো একটি সুদূর প্রান্তরে ছোট্ট একটি গ্রামেরই একটি ছেলে থাকতো। ছেলেটির নাম রাফি। রাফি ছেলেটির ইচ্ছা ছিল সে জনগণের সাহায্য করবে। তো গ্রামের মানুষ তাকে বলতো, তুই হবি নেতা? তুই এইটুকু বাচ্চা, তুই কীভাবে নেতা হবি? তুই এটুকু বাচ্চা, তুই কীভাবে নেতৃত্ব দিবি? এই বিভিন্ন কথার মাধ্যমে তাকে বিভিন্ন ডিমোটিভেশন করত। কিন্তু সে এতটাই আগ্রহী ছিল এ বিষয়ে যে সে তাদের গ্রামের যারা বৃদ্ধ বলা যায় বা যারা অভিজ্ঞ বিষয়ে নেতৃত্ব দিচ্ছে তাদের বক্তব্য শুনে এবং বিভিন্ন জিনিস দেখে এবং সে বিভিন্ন জিনিস শিখতে থাকে এবং নিজের বাসায় এসে একটা আয়নার সামনে নিজে নিজে চেষ্টা করে। একটা সময় তাদের গ্রামে বন্যা হলো। বন্যায় সকল বড় বড় মেম্বার, চেয়ারম্যান, বড় বড় যারা পদস্থ বড় দায়িত্বে ছিল তারা সবাই চলে গেল। কিন্তু এই যে রাফি, এই ছেলেটা কিন্তু গেল না। এ কি করলো? যারা অসহায়, যারা এখনো বেরোতে পারেনি এলাকা থেকে, তাদেরকে সাহায্য করলো। প্রিয় বন্ধুরা, এখান থেকে এই গল্প থেকে শিক্ষা কি জানেন? এখান থেকে শিক্ষা হলো নেতৃত্ব কোনো বড় বড় কথাই নয়, নেতৃত্ব হলো মানুষের সাহায্য।